সুবহানাল্লাহ, এই যে দেখতে পারতেছেন যে যে শশা ক্ষেত আমরা করছিলাম সেখান থেকে প্রচুর পরিমাণ আমরা শশা উঠাচ্ছি। এই যে সেই ক্ষেত, প্রচুর পরিমাণ শশা কিন্তু ফলন হয়েছে। তো এই যে দেখতে পারতেছেন। তো সবাই ভালো থাকেন। এগুলোতে প্যাক করব, কালকে বাজারে নিয়ে যাব। আজকে সন্ধ্যা সন্ধ্যার সময় আমরা এগুলো ক্ষেত থেকে বাইর করতেছি। মুরগিতে সফল না হলেও এগুলোতে ইনশাআল্লাহ সফল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।